আজ আমাদের মুর্শিদাবাদ মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটালে ডিএম স্যারের উদ্যোগে শুরু হয়েছে সাফাই অভিযান। আজ 16ই নভেম্বর 2025 ডিএম স্যারের উদ্যোগে আমাদের মুর্শিদাবাদ মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটালে শুরু হয়েছে সাফাই অভিযান।
গত সপ্তাহে মাননীয় জেলা শাসকের নির্দেশে আমরা ঐতিহাসিক ব্যারাক স্কোয়ার গ্রাউন্ডে এই একই কাজে নেমেছিলাম। আজকে আমাদের এখানে বিভিন্ন এনজিও রয়েছেন, সিভিল ডিফেন্স ভলেন্টিয়ার ভাইরা রয়েছেন, বিভিন্ন এখানে স্বেচ্ছাসেবী সংগঠন রয়েছেন, মিউনিসিপ্যালিটির যারা স্ক্যাভেঞ্জিং স্টাফ তারা রয়েছেন, হসপিটালের যারা ক্লিনলিনেস দেখেন তারা রয়েছেন এবং সার্বিকভাবে প্রশাসনের আমরা সবাই রয়েছি। আমাদের মূল লক্ষ্যই হলো যেখানে রোগীরা পরিষেবা নিতে আসেন সেই জায়গাটাকে আমাদেরকে পরিষ্কার রাখতেই হবে। আপনারা একটু আগেই দেখলেন যে এখানে ডেঙ্গির একটা জায়গা আমরা দেখলাম, বোতলে জল রয়েছে। এই জমা জলই হচ্ছে ডেঙ্গির উৎসস্থল। আমরা আজকে সমস্ত এখানে সাফাই অভিযান করব এবং কোনো জায়গায় কোনো অপরিষ্কার রাখবো না। এটা শুধু আজকে না, এটা পিরিয়ডিক্যালি মাঝে মাঝে হবে, কারণ এর মধ্যে মানুষের সচেতনতাও একটা বড় বিষয়। তো এই যে অ্যাক্টিভিটি, এটাতে আমরা সার্বিকভাবে আমাদের জেলা প্রশাসন, স্বাস্থ্য প্রশাসন, আমাদের স্বেচ্ছাসেবী সংগঠন সবাই রয়েছেন এবং আপনারা ফাইনালি সাংবাদিক বন্ধুরা সবসময় পাশে থাকেন। আমরা চাইছি আপনারাও এই বিষয়গুলোকে আরো বেশি করে প্রচার করুন মানুষের মধ্যে। আপনারা দেখতে পাচ্ছেন যে প্রতিটা জায়গায় আজকে আমরা কাজ করব, যাতে করে আমরা একটা সুস্থ নির্মল জায়গা গড়ে তুলতে পারি।
দোকানগুলো থেকে সব জিনিসপত্র বাইরে অ্যালার্ট করলেন?
হ্যাঁ, অ্যালার্ট করলাম। আর একটা শেষ সুযোগ দিলাম। আমি একটু প্রথমে ওদেরকে বললাম, তারপরে আরো একটা শেষ সুযোগ দিলাম। আপনারা দেখলেন যে ঠিক আছে, তোমরা যদি সরিয়ে নিতে পারো পারো, কিন্তু এটা তো দেখছেন যে এরকম কাজ কিন্তু অনেক দিন ধরে হচ্ছে। এটা তাদের নৈতিকতার বিষয়। আমি এরপরে ফাঁসাই লাইসেন্স আছে কিনা চেক করব, না হলে কিন্তু তার উপরে সেখানে জরিমানা ধার্য করব। যা কাজ করতে হবে নিয়ম মেনে কাজ করতে হবে। সরকারের প্রতিটি জিনিসের জন্য নিয়ম আছে, নিয়ম মেনে কাজ করতে হবে, আমাদের কোনো অসুবিধা নেই।
অভিযান কি চলবে এখন?
আজকে তো সারাদিন চলবে, আবার পিরিয়ডিক্যালি হয়তো আরো 2 সপ্তাহ পর একবার এরকম ভাবে চালাবো আমরা।
এখানে ছাড়া স্যার আর কোথাও হচ্ছে মুর্শিদাবাদ জেলার বিভিন্ন?
আজকের দিনে আমরা এটাকেই টার্গেট করেছি, এরপর বিভিন্ন হাসপাতালে হবে, তারা সেখানকার সেখানকার অ্যাডমিনিস্ট্রেশনে যারা আছেন তারা করবেন।
আজ আমাদের ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের উদ্যোগে এবং জেলা প্রশাসনের উদ্যোগে সপ্তাহব্যাপী সাফাই অভিযান সবকটা হাসপাতালে চলছে। মেডিকেল কলেজ দিয়ে আজকে প্রথম দিন শুরু হলো। আমরা চেষ্টা করছি হাসপাতাল যতটা পারা যায় পরিষ্কার রাখা। আমি জেলা পরিষদকে, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটকে এবং তার পুরো টিমকে আমি অসংখ্য ধন্যবাদ দিচ্ছি এই প্রোগ্রাম এখান থেকে শুরু করার জন্য।
না, এখানে সুইপার থাকা সত্ত্বেও দেখা যাচ্ছে প্রচুর নোংরা আবর্জনা জমে আছে।
আমরা চেষ্টা করছি, আর প্রচুর লোক আসে পার ডে। ধরুন 5000 পেশেন্ট, সঙ্গে 5000 বাড়ির লোক, 10,000 লোকের এন্ট্রি হয় প্রতিদিন। 10,000 লোকের যদি এন্ট্রি হয়, আমার টোটাল ম্যান পাওয়ার হচ্ছে পরিষ্কার করা 200 লোক।
এরকম যতটা পারা যায় আমরা চেষ্টা করছি। যে কোনো হাসপাতালের তুলনায় কিন্তু মুর্শিদাবাদ অনেক বেশি পরিষ্কার, এটা যদি আপনি দেখেন।
ওই যে দোকানদার যে বোতলগুলো রেখে খালি যে জাম জল,
ওগুলো আমরা জলের বোতল যেগুলো আগে পিছনে বসতো সেগুলোকে আমরা তুলে দিয়েছি। আপনি গিয়ে দেখবেন পিছনে কোনো জলের বোতলের দোকানদার নেই, আমরা সব বের করে দিয়েছি।
আজকে অনেকগুলো বোতল উদ্ধার হলো বা অন্য নোংরা আবর্জনা উদ্ধার হয়েছে।
হ্যাঁ, আমরা সব যেগুলো আছে পুরোনো সেগুলো বের করে দিচ্ছি যতটা পারা যায় করে দেওয়া যায়।
দোকানদারের কিছু বলবেন যে এরকম আবর্জনা?
আমাদের সেখানে দোকানদার নেই, যে দুটো দোকান সে দুটো আমাদের আরকেএস অ্যাপ্রুভ দোকান, তাদের আমরা চেষ্টা চিঠি করবো যাতে ওরা আশপাশটা পরিষ্কার রাখে।
এই অভিযান কি চলবে কন্টিনিউ এখন?
অভিযান চলবে।
আজ আমাদের মুর্শিদাবাদ মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটালে ডিএম স্যারের উদ্যোগে শুরু হয়েছে সাফাই অভিযান। আজ 16ই নভেম্বর 2025 ডিএম স্যারের উদ্যোগে আমাদের মুর্শিদাবাদ মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটালে শুরু হয়েছে সাফাই অভিযান।
লোগো নামাও, লোগো নামাও, লোগো নামাও। বসো, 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 বসো।
এই সাফাই অভিযানে
3 বছর বোধহয় পরিষ্কার করা হয়নি ড্রেনটা।
যারা যারা আমাদের সাথে যুক্ত হয়েছেন, মুর্শিদাবাদ মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটালের সমস্ত স্টাফ এবং আধিকারিকবৃন্দ।
ভালো রাস্তা দেখিয়ে দিল।
নার্কেস আছে।
হুম।